Hey everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9:30 আর সে ব্লগটি আমি এখন থেকে স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমি প্রস্তুতি নিচ্ছি হচ্ছে মাটন রান্না করার। মাটনটা কালকে রাতে হাজব্যান্ড এনে রেখেছিল। আসলে কি বলো তো, রবিবার ছাড়া না আমাদের এদিকে আবার মাটনটা পাওয়া যায় না। চিকেনটা যাও পাওয়া যায়, রবিবার ছাড়া মাটনটা পাওয়া যায় না। তো হাজব্যান্ড গেল রবিবারে তো মাংস টাংস খেতে পারেনি, আমাদের নিরামিষ ছিল। তো ওর অনেকদিন থেকে মাংস খেতে ইচ্ছে করছিল, তার মধ্যে সামনের রবিবারেও খেতে পারবো না, কারণ গোপাল পূজা আছে, সন্ধ্যেবেলা আবার নাটাই পূজা আছে। তো সেই জন্য ও কালকে রাতে এনে রেখেছিলো, আজকে মানে সকাল সকাল রান্না করার জন্য। কালকে রাতেই রান্না করতে বলছিল, সেই কত রাতে এসেছে অত রাতে আবার রান্না করি, কম সময় লাগবে। তো বললাম যে রেখে দাও, ফ্রিজে রেখে দাও, সকালে রান্না করে দেবো। তো যাই হোক, ওদিকে মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়ে এদিকে আমি করলাম থোর ঘন্ট। অনেকে থোর বলে, অনেকে মোচা বলে, তোমরা কি বলো জানি না। তো আতপ চাল দিয়ে বেশ মুড়ি ঘন্টের মতো করলাম, তোমরাও করে খেতে পারো, বেশ সুন্দর লাগে কিন্তু খেতে, একদম মুড়ি ঘন্টের মতনই। একটু ঘি আর গরম মশলা দিলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, এবার আমি মাটনটা বসিয়ে দেবো। ওইদিকে সকাল সকাল আমার ডাল, ডিমের তরকারি এগুলো সব হয়ে গেছে। মাটনটা না আমি ঠিকঠাক রান্না করতে পারি না, কোনো না কোনো গরমিল হয়েই যায়। মানে হাজব্যান্ড বলে যে একটু সুন্দর করে রান্না করো, আমি তো চেষ্টা করি রান্না করতে। আমি চিকেনটা ভালো রান্না করতে পারি, কিন্তু মাটনটা খুব একটা ভালো পারি না, কিছু না কিছু হয়েই যায়। হাজব্যান্ড আবার মাটন বলো চিকেন বলো খুব সুন্দর রান্না করে, ও না অনেকক্ষণ থেকে কষায়। তো যাই হোক, এবার আমি জল দিয়ে কষিয়ে টষিয়ে একটু সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। প্রেশারে দেবো তো সেই জন্য সেরকম সিদ্ধ করবো না, মোটামুটি ভালো করে কষিয়ে নিয়ে তারপর প্রেশারে দিয়ে দেবো। আর তোমাদেরকে কি বলবো, আমার বাবার হাতের মাটন তো পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ, কি বলবো, এত সুন্দর রান্না করে না, মনে হয় ওরকম মাটন আমি কোথাও হোটেল বলো যে কোনো রেস্টুরেন্ট বলো কোথাও আজ পর্যন্ত খাইনি। বাবার হাতের মানে ব্যাপারটাই আলাদা, তার মধ্যে উনুনে রান্না করে আরোই সুন্দর। তো আমাদের ওই বাড়িতে মাটন হলে বাবাই বেশিরভাগ রান্না করে, মায়ের হাতেরও ভালো লাগে, কিন্তু বাবার হাতের কথাই হবে না। বাবার হাতের মাটনের পর হাজব্যান্ডের হাতের মাটন মানে কী বলবো 19-20 ফারাক। আমার বাবা একটু বেশি ভালো করে, আমার হাজব্যান্ড একটু কম, কিন্তু দুটোই খুব সুন্দর করে। আমি পারি না। দেখো জল অনেকগুলো দিয়ে ফেললাম, ভেবেছিলাম শুকিয়ে নেব, কিন্তু অনেকটা সময় হয়ে গেছে তো শুকানোর সময় নেই, এরকমই আমি প্রেশারে দিয়ে নেব, কারণ অনেক বেলা হয়ে গেছে। সেই 8:30টার দিকে রান্নাঘরে এসেছি, প্রায় 11টা বাজতে চলে, এখনও বেরোতে পারলাম না। আর ওইদিকে মেয়েকে খাওয়াতেও হবে, ওর খিদেও পেয়ে গেছে, আমিও খাবো, খিদে পেয়ে গেছে। তো এরকম প্রেশারে দিয়ে নিলাম। তো প্রেশারে 5-6টা সিটি মারার পর এই যে খুলে নিলাম, গন্ধটাও বেশ সুন্দর বেরিয়েছে আর কালারটাও বেশ সুন্দর এসেছে, কিন্তু ঝোলটা একটু ট্যালট্যালে হয়ে গেছে। জলটা একটু কম দিলে মনে হয় ভালো হতো, কিন্তু আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এবার আমি গোটা গরম মশলা বেটে রেখেছিলাম শিলনোড়ায়, ওটাই দিয়ে দিলাম। আশা করি খেতে ভালোই হবে, ঝোল হোক কোনো ব্যাপার নেই, কিন্তু টেস্ট যেন হয় সেটাই ভাবছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে চলে এলাম ট্যাপে জল ভরতে। বোতলগুলো একদম খালি হয়ে গেছে, আর মা বাড়িতে নেই, মা একটু দরকারে গেছে ব্যাংকে, তো সেই জন্য এগুলো কাজ আমাকেই করতে হচ্ছে। মা থাকলে করে নেয়, না করে রাখলে মা এসে করতো, কিন্তু মায়ের কত বেলা হবে না হবে, সেই জন্য আমি ভাবলাম এগুলো করে নিয়ে তারপর স্নান ধ্যান করে নিই। ওদিকে তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, কারণ এখন কটা বাজে বলো তো, 1টা। তো খাওয়া দাওয়ার পর মেয়েকে তেল টেল দিয়ে তারপর স্নান ধ্যান করিয়ে দিলাম। মা গরম জল করে রেখে গেছিলো, গরম জল দিয়ে মেয়েকে স্নান করিয়ে দিচ্ছি, কারণ ওর সর্দিটা কিছুতেই কমছে না। তো জল ভরা হয়ে গেছে, এবার উঠোনটাও ঝেড়ে নেবো। উঠোনটা ঝেড়ে নিয়ে তারপর আমি স্নান ধ্যান করে নেবো, তারপর আবার পুজো করতে হবে। মেয়েকে তো টিভিটা লাগিয়ে দিয়েছি, কারণ টিভি ছাড়া না ও থাকতে চায় না। তো টিভিতে কার্টুন দিয়ে রেখেছি, এদিকে আমি ফটাফট কাজগুলো করছি, কারণ আগে না টিভিটা যখন ছিল না তখন আমি যেখানে যেতাম আমার পেছন পেছন সেখানেই আসতো। আমি হয়তো স্নান করতে যেতাম, ও সেখানে চলে আসতো। তো যাই হোক, টিভিটা নিয়ে এক হিসেবে ভালো হয়েছে, মেয়েকে রেখে অনেক কাজ বাজ করা যায়। তো আমার কাজ মোটামুটি হয়ে গেছে। তো তোমাদেরকে কি বলবো, কদিন পর তো বাবার বাড়িতে যাব, যেতে তো ইচ্ছে করে আবার করেও না, কারণ ওখানে গেলে এক একজনের এক এক কথা, তোর মেয়ে এখনও কথা বলে না কেন, কথা শিখছে না কেন, সবার কি ক্যাপাসিটি এক বলো। তো যাই হোক, কথা বলতে বলতে আমার পুজোও হয়ে গেছে। আর এখন কটা বাজে দেখো, দুটোর সময় আমার স্নান পুজো হলো। তো মেয়েকে আবার খাওয়াতে হবে, কারণ ওর আবার ঘুমের সময় হয়ে যাচ্ছে। তো মাংসের ঝোল আর এক পিস মাংস দিয়ে ওকে খাইয়ে নিচ্ছি। মেয়ে হয়তো কথাটা কম বলে কিন্তু ও সব বোঝে জানো, মানে যেটা কোনো কিছু নিয়ে আসার কথা বলে নিয়ে এসে দেয়, যদি বলে এটা ঠাম্মাকে দিয়ে আসো মানে দিয়ে আসে, সবই বোঝে, কিন্তু কথাটা একটু কম বলে। তো আস্তে আস্তে শিখে যাবে, কোনো সমস্যা নেই। তো 3টে বাজে, হাজব্যান্ড এইমাত্র এলো, এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। এবার হাজব্যান্ডের কাছে রিভিউ নিই যে রান্নাটা ঠিকঠাক করতে পেরেছি কি না।
হুম।
কেমন হয়েছে?
ফাটাফাটি।
কিন্তু ঝোলটা একটু বেশি হয়েছে, আর একটু শুকালে ভালো হতো বলো।
হুম।
টেস্ট হয়েছে, খারাপ হয়নি, বেশ ভালোই টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে, টেস্ট।
তো খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে নিয়ে শুলাম একটু, 3:30 বাজে, আর মেয়ে তো ঘুমিয়ে গেছে, ওইদিকে হাজব্যান্ডও একটু রেস্ট করে নিচ্ছে, ও বেরিয়ে যাবে। আর এদিকে আমার শরীরটাও খুব টায়ার্ড লাগছে, সকাল থেকে কাজ করতে করতে যে এখন একটু রেস্ট পেলাম। তো এখন ঘুমোলে চলবে না, কারণ আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তার আগে বিকেলে কাজগুলো সারতে হবে। দিনটা ছোট হয়ে এমন সমস্যা হয়ে গেছে না, কি বলবো তোমাদেরকে, কীভাবে যে দিন পার হয়ে যায়। তো হাজব্যান্ড এখন দোকানে যাবে, ওর আবার হাত মুজো তারপর টুপি এগুলো সব বের করে দিতে হবে, কারণ এত ঠান্ডা পড়ে গেছে না কদিনে, কি বলবো তোমাদেরকে। তো মনে হচ্ছে এর মধ্যেই রেখেছি, পেলে তো খুব ভালো। তো হ্যাঁ, এখানেই রেখেছি, এই যে হাত মোজো আর টুপি এগুলো সব বের করে দিই, ও পরে যাবে। যাওয়ার সময় তো অসুবিধা নেই, রাতে যখন আসে এই 9টা 9:30 থেকে তখন প্রচণ্ডই ঠান্ডা লাগে, তো এগুলো বের করে ওকে দিয়ে দিই। এদিকে আমার স্টুডেন্টও চলে এসেছে, ও এখন একটু তাড়াতাড়ি আসছে, কারণ দিনটা ছোট হয়ে গেছে সেই জন্য একটু তাড়াতাড়ি আসতে বলেছি। আর এখন 4:30-এর মতো বাজে, ও 4:30-এর দিকে এলো, আগে তো 5টার দিকে আসতো। তো এই যে হাজব্যান্ড এখন বেরিয়ে যাচ্ছে স্কুটিটা নিয়ে, এক হিসেবে ভালোই হয়েছে, সব কিছু রাখার বেশ সুন্দর ব্যবস্থা আছে।
পিকনিকের সময় শুরু।
এ মা, আমার মেয়ে কোথায়? দেখো তো আমার মেয়েকে খুঁজে পাও কি না এখানে। এই যে ব্ল্যাঙ্কেটের নিচে ওর বাবা একদম ঢেকে ঢুকে দিয়ে গেছে। আসলে এত মশা না, মেয়ের গালে মুখে একদম কামড়ে কামড়ে শেষ করে দিচ্ছে। তো ঢেকে দিয়ে গেছে, আমি একটু খুলে দিই কারণ ওর অসুবিধা হতে পারে। তো সন্ধে হয়ে গেছে, আমার স্টুডেন্টকে ছুটি দিয়ে দিয়েছি। এদিকে বাবার চা খাওয়ার সময় হয়ে গেছে, বাবাকে চা দিয়ে দিই। আর মা বাড়িতে নেই, কোনো একটা দরকারে কদিন থেকে খুব ব্যস্তই মা, মানে দৌড়াদৌড়ি করছে, সেগুলো না হয় বলছি না ক্যামেরায় কী কারণে যাচ্ছে। তো এদিকে বাবাকে চা দিয়ে দিলাম।
বিস্কুট নিবে না?
হ্যাঁ দিচ্ছি, তুমি খাও। এটা রাখো তো বাবা। দোকানটা বন্ধ করে মেয়ের হাতে চাবি দিলাম, এবার দেখি ও কি করে, ওর কতটা বুদ্ধি হয়েছে। তো দেখো মেয়ে একদম ঠিক জায়গায় রেখে দিচ্ছে, আমি ওখানেই রাখি, ও জানে, ডেলি দেখে। তাহলে বাবা আমার মেয়ে বড় হয়ে গেছে তো বাবা, কথা বলে না কিন্তু সব বোঝে। পাগল, আমি ডেলি ওখানে রাখি, ও জানে যে মা ওখানেই রাখে, সেই জন্য ওখানেই রেখে দিল কি সুন্দর করে। তো বন্ধুরা রাতে 8:30 বেজে গেছে আর আমি চলে এলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর মাংসের অবস্থা দেখবে, এই হচ্ছে মাংসের ঝোল, দেখো কিভাবে জমে গেছে। তো এটা একটু ফুটাবো, ঝোল তো প্রচুর আছে, একটু লবণ দেবো, লবণ কম হয়েছিল আর না ঝোল প্রচুর হয়ে গেছিলো, তো ফুটালে অবশ্য ঠিক হয়ে যাবে, একটু লবণ দিয়ে ফুটাতে হবে। দেখো কেমন চাকা চাকা হয়ে গেছে তেলগুলো, শীতের দিন না। ওর বাবার বাইকের আওয়াজ যে শুনেছে সুপারি নিয়ে দৌড়।
দেখি না,
নিয়ে আসছো
মিষ্টি পাওয়া যাচ্ছে না, খেজুরের গুড়ের সন্দেশ নিচ্ছি,
কি বলো? লাস্টে সন্দেশ রসগোল্লা খেতে ইচ্ছে করছিল, খেজুরের গুড়ে মিষ্টি খেতে ইচ্ছে করছিল, মিষ্টি আনতে বলেছি, মিষ্টি নাকি পাইনি, তো খেজুরের গুড়ের সন্দেশ এনেছে, তো এটা দিয়ে মিষ্টি মুখ করতে হবে আর কি।
রসগোল্লা নাই বলে পাওয়াই যাচ্ছে না।
তো রাতে 10:30 বেজে গেছে আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। হাজব্যান্ডকে দিয়ে একটু মাথাটা মাসাজ করে নিচ্ছিলাম, এদিকে দেখে আমার মাথায় প্রচুর পাকা চুল হয়ে গেছে। কি বলবো তোমাদেরকে, আমি মনে হয় বুড়ি হয়ে গেছি। এর আগেও পাকা চুল হয়েছিল কিন্তু এত পরিমাণে হয়নি, মানে এখন তো চুলের যত্ন সেভাবে নিতে পারি না, তেল তুলো ঠিক মতো দিতে পারি না, তো একদম চুলের অবস্থা খুবই খারাপ। এই মাথার মাঝখানে এত পরিমাণে নাকি পাকা চুল হয়ে গেছে, তো ওকে তুলে দিতে বললাম, সেগুলোই তুলছে।
নড়লে পরে কি তোলা যায়?
এই যে দেখো কতগুলো পাকা চুল, আরও তো ছিল, ওগুলো সব ফেলে দিয়েছি। তো সত্যি আমি বুড়ি হয়ে গেছি, কি দুঃখ।